মাত্র 10,000 টাকা দিয়ে গ্রামে গঞ্জে শহরে দোকানে দোকানে পাইকারি সাপ্লাই দিয়ে লাখ টাকা উপার্জন করতে পারেন অনায়াসে। এই মন মানসিকতা যদি স্থাপন করতে পারেন তাহলে আজকের 10,000 টাকা ইনভেস্ট আগামীতে 10 লাখ টাকা ইনভেস্ট করার তৌফিক আল্লাহ আপনাকে দিয়ে দেবে ইনশাল্লাহ। আজকে আপনাদের এমনই একটি ব্যবসার সন্ধান দেব যে ব্যবসাটি করে আপনারা লাভবান হবেন ইনশাল্লাহ। চলুন তাহলে শুরু করা যাক। বাংলাদেশের সবচেয়ে বৃহৎ পাইকারি মার্কেট হচ্ছে চকবাজার পাইকারি বাজার। আপনারা এমন কোনো কিছু পাবেন না যেটা চকবাজার পাওয়া যায় না। সব ধরনের আইটেম A to Z যা কিছু আপনার প্রয়োজন, আপনি যে ব্যবসা করতে চান আপনি সেই ধরনের জিনিসই পাবেন চকবাজারে। অল্প টাকায়, সীমিত টাকায় আপনি এই পণ্যগুলো ক্রয় করে আপনার বাজারে আশেপাশে যে গ্রামে গঞ্জে শহরে আপনার পাড়ায় যে দোকানগুলো আছে ওই দোকানে এসব ক্রয় করে নিয়ে আপনি সেল দিতে পারেন। আজকে এমনই কিছু পণ্য আপনাদেরকে সন্ধান দিব যেগুলো আপনারা আপনাদের আশেপাশে দোকানে নিয়ে আপনারা অল্প টাকায় ক্রয় করে আপনারা দোকানে দিয়ে লাভবান হতে পারেন। আসুন আমরা আপনাদেরকে কয়েকটা পণ্য দেখিয়ে দিই। এগুলা শীতকালে খুব হিউজ পরিমাণ চলে। আপনারা এখানে যে পণ্যগুলাই দেখতেছেন সবগুলাই কিন্তু বর্তমান মার্কেটে সবচাইতে বেশি চলতেছে। আপনি আপনার এলাকায় যে পণ্যগুলা বেশি চলে, যে পণ্যগুলা বেশি চাহিদা, ওগুলা নিতে চেষ্টা করবেন। এই ধরনের নাড়ুগুলো আপনারা পেয়ে যাবেন ঢাকা চকবাজারে। যে দোকান থেকে নেবেন এটা আমার বিশ্বস্ত একটা দোকান। এই দোকানের ঠিকানা সব কিছু দেওয়া আছে। আপনারা এই দোকান থেকে চাইলে আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন। এমন কোনো কিছু নাই যে এই দোকানে নাই, আপনারা সব কিছু পেয়ে যাবেন। সেন্টার ফুড, তারপর ডেয়ারি মিল্ক, তারপর সব ধরনের জিনিস, শীতের আইটেম, নারিকেলের নাড়ু, সন্দেশ, গাট্টা, তারপর সব ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন এই দোকানে। শীতকালে সবচেয়ে বেশি হিউজ পরিমাণ চলে আপনার কদমা, নারিকেলের নাড়ু, সন্দেশ, তারপর শনপাপড়ি, এই সমস্ত জিনিস আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন। তবে আপনারা সবচাইতে বেশি দেখবেন আপনার এলাকায় যে পণ্যটা সবচেয়ে বেশি চলে সে পণ্যটি নিয়ে ব্যবসা করতে চেষ্টা করবেন।
এগুলো আপনারা স্বল্প মূল্যে, সীমিত মূল্যে আপনারা পেয়ে যাবেন চকবাজার যে কোনো দোকানে। এসব নিয়ে আপনারা মার্কেটে যদি সেল দেন আপনারা ভালো টাকা উপার্জন করতে পারবেন। এমন কোনো কিছু নাই যে নাই, সব কিছু পেয়ে যাবেন। আপনার বিভিন্ন রকমের চকলেট আইটেম, তারপর সন্দেশ আইটেম, সরিষার তেল, 1 টাকা 2 টাকার চকলেট, তারপর আমট, লেচু, সব ধরনের জিনিস পেয়ে যাবেন এই চকবাজারে। আপনারা দোকানে যাবেন, দোকানে গিয়ে তারপর দোকানদারের সাথে সব কিছুর দাম হিসাব ইয়া করবেন। যদি আপনারা আপনাদের পর্তায় বনে তারপর আপনারা নিতে পারবেন। এগুলো আপনারা ওখানে ক্রয় করে তারপর ইয়াতে দিয়ে আসবেন, ট্রান্সপোর্টে দিয়ে আসবেন। তারা ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দেবে। আপনার যে ঠিকানা দেবেন ওই ঠিকানা অনুযায়ী আপনার ঠিকানায় পৌঁছে দেবে তারা। পৌঁছানো পর্যন্ত তাদের দায়িত্ব। তো সব ধরনের আইটেম যদি আপনারা পেতে চান তাহলে চকবাজার যান, মিজান স্টোর। মিজান স্টোর আমার একটা বিশ্বস্ত দোকান। এই দোকান থেকে আপনারা ক্রয় করলে আশা করি ঠকবেন না। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে, যদি আমার এই ব্যবসায়িক আইডিয়াগুলো আপনাদের কাছে ভালো লাগে, তাহলে ভালোবেসে আমার চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন আর ভালোবাসবেন, পাশে থাকবেন এই কামনা। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।